আর যে নামাজ আর আর বহুত জনের প্রশ্ন করি আজ ইয়ে কল করি হুজুর আর নামাজের নিয়ত বাঁধিলে আর আর চোখ চকুর দৃষ্টি হপকা তো কি আহসানের অথবা কিতাবের লেখেন দে নামাজের নিয়ত বাঁধন হইতে সালাম ফিরম পর্যন্ত চকুর দৃষ্টি হইলে সফকার হফকার হাজিরা নব হফকার। নামাজের নিয়ত বাঁধন হইতে সালাম ফিরম পর্যন্ত চকুর দৃষ্টি হইলে সফকার। নাম্বার ওয়ান, নিয়ত বাঁধি অন চকুর দৃষ্টি তাই বোধে আন নবী হযরত আনাসের হদে ইয়া আনাসু ইজআল বাসারাকা হাইসু তাসজুদু। ও আনাস, তুমি যখন নিয়ত বাঁধিবে তোমার চকুর দৃষ্টি ডান বাম সামনে নরাহিয়ে নে যিয়ে তুই সৌদে দিবে তুই ইয়ে চাইতে আইবে, তুই যখন সৌদের জায়গা চাইতে আইবে আরশের মালিক তোমার কে চাইতে আইবে। সুবহানাল্লাহ। এক নম্বর কি নিয়ত বাঁধিলে চকুর দৃষ্টি হড়ে এই হড় দলিল কি? হুজুর আনাসের হদে ইয়া আনাসু ইজআল বাসারাকা হাইসু তাসজুদু, জিয়েন দি তুই সৌদে দিবে ইয়া স ইকিকে নসাইয়ু লা ইয়ালতাফিতু বিয়ামিনিহি ওয়ালা বিশিমালিহি, ডান বাম নসাইয়ু। পাঁচ মিনিটে না। দুই নম্বর, রুকুজ দেবেন এক কে নসাইবেন, ফিসদি জোতা রেখে দেয় কতগুলো বাটা সেন্টার সৌদি নতুন কিনে দেবো, এই আবার বাটা সেন্ট্রাল কিনিলেও ই কেত নসাই। আমি খামা যদি দৃষ্টি ফরদ হয় দেখে দে সেন্ট্রাল ইয়ান দেড় হাজার টাকা সেন্ট্রাল তো ইদে কিনে দেরি, ইতে রুকুতে গিয়ে সাথে সরাইয়া টানের ইতে টার হইয়ে হ্যাঁ রে হ্যাঁ আর আড়াই হাজার টাকা সেন্ট্রাল তো যাবে গই। এসলাত কি দিবেন? এসলাত যদি ইচ্ছা গরম দয় ওনা নামাজ ভাঙতে দিবেন, নামাজ ভাঙি সরাইয়ারে দৌড়ি আলু সানি বানাই তারপর আবার নামাজ পড়ো। সুবহানাল্লাহ। কিয়া এই লাত্র নোয়াজ নয়ব আজ এত রুকু যাইয়ে সেন্ট্রাল টানিব হাইকে ঘুরে যাই গই এই অর্ডার ধরে কে আল্লাহ দে দেখেন সদর বদর নগর তো তাতেই এবার গঙ্গরে নোয়াইব তুই আগে সেন্ট্রাল নিয়ে লই ফেলা গই। সুবহানাল্লাহ। হ্যাঁ কথা বুঝেছে না? হ্যাঁ, তাহলে রুকুত গেলে বুর্গি কে সন্নান এবার দেখি দ্বিতীয় প্রকার। আত্মাইয়াত গেলে খসজ সন্নান হ প্রকার, তিন প্রকার। অত ন বুঝুন। সৌদিত গেলে নাকরিককে সন্নান ইয়ে দেখি চতুর্থ প্রকার। আর কথা বুঝে হচ্ছে না? এবার চতুর্থ প্রকার। সালাম ফিরেলে, সালাম ফিরেলে বলুন, সালাম ফিরে যাই না, সালাম আলাইকুম রহমতুল্লাহ। হুকে মানুষ হদি কি নষ্ট দৌড় আর কে সারি কি এটা লাই সালাম ফিরাইলে অনর সালামর দৃষ্টি তাই বোধে এই হানর উজু এম ভাবে সালাম ফিরাইবেন যাতে অনর গালর এসে দ্বিতীয় কাতার মানুষে দেহে পান, ইবে বুঝতে পারবে ইবে অমুকর বড় হওয়া অমুক এলে সিনির তারা দে এডিলে গরি গদ্দানা ফিরাম পড়ব। হয়তো সালাম ফিরে দে স্ট্যান্ডার্ড সালাম সুন্দর সালাম সুন্দর ও এবারে হাবি লই দিয়ে এঙ্গুরি ঘুরে এনে বেরিব, চোখের দৃষ্টি হঠাৎ আইব। ইয়া হপকার গিয়ে পাঁচ প্রকার আখেরি মোনাজাত ধরিব। কত মোনাজাত করে চাইয়া নাই আতো এনে গিয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ আরা গুনাহ মাফ করে দে, মা বাবার গুনাহ মাফ করে দে। উইকে ফ্যান হতে চাই দেখি ডাইরেক্ট দিলে ইয়া আর কতক্ষণ করে দেখি দে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি এনাং করে গইলে এতে ইকে তো মিডে ঘুরে ঘুরে বাজ যাইতো। হ্যাঁ জগৎ ঘুরে ঘুরে ইটা গতে গতে একবারে মিডে ঘুরে ঘুরে বাঁচা গিয়ে তো নিয়ত করে কিন্তু খড়িলে আত্মান মুনাজাতের নিয়ম সনে মুনাজাতের নিয়ম সনে ইয়ে ইয়ে শেষ প্রকারে অর্থাৎ আত্মান তুলিবেন দে সিনা বরাবর, কি বরাবর? সিনা বরাবর। তারপর মাঝে একখানা ফাঁক রাখিবেন, সিনা তো উর্মিককে নতুলিবেন, মাঝে একখানা ফাঁক রাখে কিনলে আন নবী মাঝে মধ্যে ইককে মুনাজাত করতে লাগাইয়ে নে কাফের কল আইনে ফোরালে তুলে দিত, এটা নবী এঙ্গুরে ফাঁক করে ফেলাইতো। সুবহানাল্লাহ। তাই ইকে একটা ফাঁক থাইব, সিনা বরাবর তাইব, আঙ্গুলুন খাবো জোতাইব, অনসগু দৃষ্টি ইক ইককে নসাই অন আতত তাল্লো চাই থাইবেন। কেয়া হয়তো বন্দায় যখন আতত তাল্লো চাইব, আই বেটা ওয়াজত কইলাম বিরহমতিকে ইয়া আরহামার রাহিম ফরদিন হয় অনেকে এলে হই না বিরহমতিকে ইয়া আরহাম এলে হই না বিরহমতিকে এলে হই না বিরহমতিকে এলে হই না কি হই দে বিরহমতিকে ইয়া চেহারা এড়ো নয়, মাথাত নয়, আতত নয়, ডোয়ান নয়, এডিককে ফেলতে হই। আল্লাহ বন্দা তুমি যখন মনোজাত কর চকুর দৃষ্টি যখন আতত তাল্লো চাহা নয়, আই জন্নতুন এক প্রকার নূর তোমার আতত তাল্লত মালিশ করে দিই। তুমি যখন মোনাজাত শেষ করিবে ওয়াইজা ফরগতুম হ্যাঁ ফামসাহু বিবুতুনে আকুফিকুম, তোমার আতত তাল্লই নিয়ে নে মুখরে মালিশ করে ফেলো, মালিশ করো ওয়ারে ওয়ারে তোমার চেহারা বতর এক প্রকার জন্নতর আলো আয় খোদা দান করে দিও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নারারে ইন হুজুর সুন্নত হন ছোড় নাই বেগিম বড় আল্লাহ বুঝিবে তৌফিক দান করুক, আমিন।